ভগবান, তোমার নামে আমরা আমাদের নবজাতিকা নাম তো রাখছে শ্রীমতী তনুষ্কা,
হে ভগবান, তোমার নামে আমরা আমাদের নবজাতিকা তনুষ্কা রানী,
হ্যাঁ, শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানের ব্রত গ্রহণ করলাম, তুমি আমার সহায় ওম তৎসৎ।
শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানের ব্রত গ্রহণ করলাম, তুমি আমার সহায় থেকো প্রভু। ওম তৎসৎ।
নিজের গুলো নিজে আলাদা করো।
বলো জয় জয় জগৎ গুরু প্রেমানন্দে হরি হরি।
এখান জায়গা ফাঁকা আছে, এদিকে আগান তো, এদিকে এসে আগান আগান, এই এদিকে আগান। ধরনী একটি সমবেত সঙ্গে সাথীবৃন্দ, সুধীবৃন্দ, আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাইকে জানাই
অনুষ্ঠানে সমবেত সংঘের সাথীবৃন্দ, সুধীবৃন্দ, আত্মীয় স্বজন, এলাকাবাসী সকল সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওম শান্তি।
আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠান
আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠান
পরিচালনার জন্য হ্যাঁ কও
পরিচালনার জন্য পুরো ভাগে অবস্থিত থেকে পুরোহিত্য কার্য পরিচালনার জন্য আমি মনোনীত করছি আমার শ্রদ্ধাভাজন আচার্যদেব আচার্য শ্রী যুধিষ্ঠির মহাশয়, বিধায়ক পরিষদের সদস্য, সনাতনী সংঘ।
নবজাতিকা শ্রীমতী তনুষ্কার শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানে নবজাতিকার পিতামাতা সহ সঙ্গে সাথীবৃন্দ, সুধীমণ্ডলী এবং সেই সাথে এই পরিবারের আত্মীয় স্বজন, আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তথা সনাতনী সংঘের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। ওম শান্তি। তো আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠান পরিচালনার জন্য আমি প্রতি কর্তৃক পৌরোহিত্য কর্মে আদিষ্ট। আমি আপনাদের সম্মতি কামনা করছি। হাতে নাও ফুলের মালা, হাতে নাও। হিতকামী
হিতকামী য মহাত্মা পুরো ভাগে অবস্থিতঃ স মহাত্মন দদামি গন্ধ পুষ্পকা পুষ্পমালিকা।
পুষ্পমালিকা। আপনি আজকের অনুষ্ঠানে
আজকে আপনি আজকের এই অনুষ্ঠানে পূর্বভাগে থেকে আমাদের সকলের হিত হিত সাধনে রত থাকবেন।
পূর্বাগে থেকে আমাদের সকলের হিত সাধনে রত থাকবেন। আপনাকে পুষ্পমাল্যে বরণ।
আপনাকে পুষ্পমাল্যে বরণ করছি। ওম তৎসৎ।
বল জয় জয় জগৎ গুরু প্রেমানন্দে হরি হরি বল।
আগে থেকে অনুষ্ঠান পরিচালনায় রত থাকব। অনুষ্ঠানটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয় তুমি আমার সহায় থেকো প্রভু। সমবেত সুধীমণ্ডলী, আপনারাও আমাকে সর্বাত্মক সহায়তা সহযোগিতা করুন। আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠান মঙ্গলময় হোক। এই গ্যাসটা এখানে ছিল, কোথায় গেল? অনুষ্ঠান মঙ্গলময় হোক এই কামনায় আমি মঙ্গল প্রদীপ প্রজ্বলন করি। আমার সাথে বলুন ওম তৎসৎ। জগৎ গুরু প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি।
হরি হরি।
আগরবাতিটা ধরে দাও তো।
সমবেত সুধীমণ্ডলী, বৈদিক দেবতাদের যজ্ঞ সভায় অগ্নিদেবী পৌরোহিত্য করে থাকেন। তো আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠানে পৌরোহিত্য কর্মে সহায়তার জন্য অগ্নিদেবকে আহ্বান জানানো হয়েছে, মঞ্চে ওনাকে আসন দেওয়া হয়েছে। আসেন আমরা সকলে বৈদিক মন্ত্র পাঠের মাধ্যম দিয়ে এই বৈদিক দেবতা অগ্নিদেবকে সম্বর্ধনা জানাই, আর ব্রতিদয় ফুল দিয়েও তা বরণ করে নেব। মন্ত্র সকলে বলি ওম ঋগ্বেদ মধুচ্ছন্দ ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা অগ্নি বরণে তিনি ইয়াগাহা।
ওম মধুছন্দা ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা অগ্নিবরণে বিনিয়াগাহা।
ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবং দ্বিতীয়জং হোতারং রত্নধাতম।
ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবং তৃতীয়জং হোতারং রত্নধাতম।
ওম শান্তি। এবারে ভগবানের বাকরূপী অবস্থান তথা শ্রীপাদ পদ্ম জ্ঞানে আমরা মঞ্চে গীতা স্থাপন করতে যাচ্ছি। সকলে বলি অম্ব ভগবদ গীতে পাঠাইয় প্রতিবদিতাম স্বয়ং ভগবতা নারায়ণেন অদ্বৈত তত্ত্ব স্বরূপিণী অমৃত বর্ষিণী ভবদ্বেষিণী অষ্টাদশ অধ্যায়িনী আসন ভরি ত্বাং স্থাপয়ামি।
অম্ব ভগবদ্গীতে পাঠাইয় প্রতিপদিতা স্বয়ং ভগবতা নারায়ণেন অদ্বৈত স্বরূপিণী অমৃতবর্ষিণী ভবদ্বেষিণী অষ্টাদশ অধ্যায়িনী আসন করি
ওম তৎসৎ চ বর্ণাময়ঃ।
ওম তৎসৎ
ওম তৎসৎ। তুমি একটা ফুল দাও। এবারে সমবেত জগৎগুরুর স্তুতি গান পরিচালনায় সহায়তা করছে অত্র অঞ্চলের সম্পাদক মহোদয় শ্রী গোপাল চন্দ্র। যেটা সাউন্ড হচ্ছে
আর যাইবে না।
ওহো, গীতার প্রণাম মন্ত্র হ্যাঁ ঠিকই তো কওয়া হয় নাই, গ্রহণ করো। সকলে বলি ও বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়তে হৃদয়ে গীতা আশ্রয়ে তিষ্ঠতি। সপুষ্পে, যাদের হাতে ফুল নেই তারা বলি মনপুষ্পে সশ্রী ভগবান প্রণমী চ বর্ণাম্যহ। হে ভগবান, তুমি নিরাকারী, গোটা বিশ্বব্যাপীয়া অবস্থান করছো। তুমি আবার আমাদের সকলের হৃদয় মাঝে আত্মা রূপে সাকার ভাবে বিরাজ করছো। ভক্তগণের পূজার সুবিধার্থে গীতার আশ্রয় সর্বদা অবস্থান করছো। হে গীতাশ্রী ভগবান, তোমায় আমি পুষ্প দ্বারা মনপুষ্পে বরণ করছি ও প্রণাম জানাচ্ছি। ওম তৎসৎ।
এবারে জগৎগুরু বন্দনা সঙ্গীত পরিচালনায় পূর্বভাগে সহায়তা করছেন শ্রী গোপাল চন্দ্র।
এটা ঠিক করে দিয়ে আসবো, চলবে?
কাছে ঠিক আছে।
তৎসৎ।
ওটা একদম কাছে নেওয়া লাগে, তাহলে হয়।
একবার কাছে নাও।
বল জয় জয় জগৎ গুরু প্রেমানন্দে হরি হরি বল।
উলুধ্বনি একবার।
জয় জয় জগৎ গুরু, জয় প্রভু, জয় হে
জয়।